স্বর্ণের দাম তো প্রতিদিনই বাড়ছে এবং এটি এখন শুনলাম যে দুই লক্ষ টাকার উপরে চলে গেছে। একটা ভালো দিক যে এত দাম হয়েছে যে কেউ স্বর্ণ কিনবে না, কিন্তু তারপরে তো আমাদের বিবাহ অনুষ্ঠান বা এরকম কাছে আমাদের একটা সামাজিক বিষয় থাকে, gold তো কিনতে হয় দুটি কারণে। একটা হলো যে আমাদের অর্নামেন্ট হিসেবে কিনতে হয়, আর একটা হলো যে আমাদের রিজার্ভের জন্য gold কিনতে হয়। এখানে যে জিনিসটা হলো যে স্বর্ণের দাম নির্ধারণ যে পদ্ধতিতে করা হচ্ছে এটি টোটালি কোনো ট্রান্সপারেন্সি নেই। অর্থাৎ আমাদের স্বর্ণ ব্যবসায়ী যে সমিতি আছে, আমাদের জুয়েলারি সমিতি বলে, সেই অ্যাসোসিয়েশন তারা ইচ্ছে মতো তারা এই দামটা ডিক্লেয়ার করে। এখন সেখানে সরকারের কোনো ইন্টারভেনশন নেই। আমি আশা করব যে সরকারের যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে এই স্বর্ণের দাম, বিশেষ করে এই এটা তো একটা অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনের আপনার রেজিস্ট্রেশন দেওয়া হলো বাণিজ্য মন্ত্রণালয় থেকে। আমার মনে হয় যে বাণিজ্য মন্ত্রণালয় এটাই দেখে তাই অ্যাসোসিয়েশনকে ডেকে বলা উচিত যে তোমরা যে এই দামটা নির্ধারণ করছো বা এই দামটা প্রতি সপ্তাহে সপ্তাহে প্রতিদিন দিন বাড়াচ্ছ, সেটি কোন প্রসেসে করছো। হ্যাঁ, এটা যদি international মার্কেটের সাথে যদি এটি যৌক্তিক হয় আমার কোনো আপত্তি নেই, কিন্তু এটি একটা অস্বচ্ছ প্রক্রিয়া অবলম্বন করে করা হচ্ছে এবং এটা কোনো রকম নিয়ন্ত্রণ নেই। তা আমি মনে করি যে সরকারের উচিত যে এটি একটি নিয়ন্ত্রণে আনা এবং এটা অ্যাকাউন্টেবল করা, ট্রান্সপারেন্ট করা এবং মানুষকে জানানো, ভোক্তাদের জানানো যে না, এটি হলো যৌক্তিক প্রাইস অথবা যৌক্তিক প্রাইস নয়। এটি যদি না করা হয় তাহলে আমাদের এই ব্যবসায়ীরা এরকম মানুষেরকে জিম্মি করে এরকম আপনার মানুষের পকেট থেকে পকেট কাটা ছাড়া পকেট কাটার যে প্র্যাকটিসটা সেটা আরও সম্প্রসারিত হবে বলে আমি বিশ্বাস করি।